চীন দেশে কত টাকা বেতন, চাকরি করলে কত টাকা বেতন পাওয়া যায়, গার্মেন্টস ফ্যাক্টরির বেতন কত, বা অফিস আদালতে বা কফি হাউজের বা কফি প্যাকিংয়ের যারা কাজ করে বা মোবাইলের প্যাকিং যারা করে তাদের বেতন কত। অনেকে প্রশ্ন করে থাকেন এইগুলো আমাকে যে ভাই আমি এই কাজগুলো করব, বেতন কত। গার্মেন্টস বা ফ্যাক্টরির সর্বনিম্ন বেতন হচ্ছে তিন হাজার আরএমবি, মানে বাংলাদেশি টাকায় তিপ্পান্ন হাজার টাকার মতো সর্বনিম্ন যে বেতনটা। এখন তবে এই কাজগুলো যারা করে তারা অধিকাংশ ক্ষেত্রে কোম্পানি আপনাকে থাকা এবং খাওয়া এই দুইটা ফ্রি করে। যে কোম্পানির ডর্ম থাকে, মানে মানুষের থাকার যে জায়গাটা ডরমিটরিতে থাকে, ওই ডরমিটরিতে আপনি থাকতে পারবেন। এবং কোম্পানির জন্য, কোম্পানির লোক যারা কাজ করে তাদের জন্য সকাল বিকাল মানে যতক্ষণ কাজ করে ততক্ষণ তাদের খাওয়ার ব্যবস্থা করে কোম্পানি। যদি এরকম করে তাহলে আপনার জন্য খুবই ভালো। আপনি তিন হাজার টাকা মানে বাংলাদেশি টাকায় তিপ্পান্ন হাজার টাকা পাইলে আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন, আপনার খরচ হবে না। অধিকাংশ বাংলাদেশি তো এটাই করে যে এখানে টাকাই উপার্জন করে করে বাংলাদেশে পাঠায়, এরকমভাবে পাঠাইতে পারবেন, বুঝতে পারছেন? আর বেতন আরও বেশি আছে যদি আপনি ফ্যাক্টরিতে কাজ করেন, ভালো ফ্যাক্টরিতে, বা আপনার অভিজ্ঞতা আছে, আপনার ইংরেজি লেভেলটা অনেক ভালো বা চাইনিজ লেভেলটা অনেক ভালো, তাইলে আপনি অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন, বুঝতে পারছেন, খুব সহজেই। তবে বাংলাদেশি এজেন্সিগুলো বা এই যারা দালাল বাটপার, এরা হচ্ছে ক্ষেত্র হচ্ছে মিথ্যা কথা বলে, যে আপনাকে যেটা বলবে তার নিরানব্বই শতাংশ মিথ্যা, বুঝতে পারছেন? আপনাকে বলবে এইটা দিবে ওইটা দিবে, কোম্পানি ওইটা দিবে এটা দিবে, ওইটা বিশ্বাস করবেন না। আপনি কোম্পানির একটা লিস্ট থাকে, একটা চুক্তিনামা থাকে, ওই চুক্তিনামাটা আপনি পড়ে দেখবেন। অবশ্যই কোম্পানির সিগনেচার থাকবে চাইনিজে, বুঝতে পারছেন? চাইনিজে সিল এবং সিগনেচার যেটা বলা হয়, ওইগুলো থেকে যদি থাকে ওইগুলো আপনি একটু খেয়াল করে দেখবেন। আর যদি আপনি না বুঝতে পারেন তাহলে আমি তো আছি আপনাকে সহযোগিতা করার জন্য। আপনি এজেন্সির কাছ থেকে ওই ডকুমেন্টসগুলো নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুকে, Naeem Meherab বা দি ট্রাভেলার আমাদের ফেসবুক পেজ আছে, বা আমার ইউটিউবে আপনি আমাকে পাঠিয়ে দিবেন, আমি আপনাকে ওইটা চেক করে বলতে পারবো যে আপনার কি কি সত্য বা কাজের কি কি নিয়ম বা আপনার কোনো সুবিধা আছে কিনা বা অসুবিধা আছে কিনা, আমি এটা আপনাকে খুব সুন্দরভাবে বলতে পারবো, বুঝতে পারছেন? এখন অনেকেই কোম্পানির ভিসা নিয়ে আসতে চাচ্ছেন যে ফ্যাক্টরিতে আপনি কাজ করতে চাচ্ছেন। ফ্যাক্টরিতে কাজ করার বিষয় হচ্ছে আপনি যদি চাইনিজ ভালো না পড়েন তাহলে কিন্তু আপনি বেতন খুবই কম পাবেন। একটা জিনিস দেখেন, আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করতেছেন, আপনার মালিক এসে আপনাকে একটা কথা বললো, আপনি বুঝতেছেন না কি বলতেছে, বুঝতে পারছেন? আপনার কি করতে হবে, আপনার ওই মোবাইলে ট্রান্সলেট করতে হবে, এই আমি এটা বলতেছি এটা করে দাও, ঠিক আছে? আপনি ওই ট্রান্সলেটের উত্তর দিবেন, আমি এই কাজটা পারি না, বিষয়টা হচ্ছে এরকম, আপনি কোনো আন্ডারে যদি কাজ করতে চান, ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই ভাষা, মেইনলি চাইনিজ ভাষা। চায়নাতে মালিক যারা, তারা কেউ ইংলিশে কথা বলতে পারে না। ইংলিশ মানে তারা সবসময় তাদের মনোযোগ থাকে যে আমরা কীভাবে ব্যবসাটা বড় করব, এই জন্য শুধুমাত্র একটা ভাষায় কথা বলতে পারে, সেটা হচ্ছে চাইনিজ। মানে যারা ধনী, যারা মালিক, অধিকাংশ কেউ ইংলিশে ভালো কথা বলতে পারে না, তারা সবাই চাইনিজে কথা বলবে। সুতরাং চীন দেশে আপনি যদি ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনাকে চাইনিজ ভাষা জানতে এবং বলতে হবে, বুঝতে পারছেন? আর যারা কর্মচারী আছে, মানে অ্যাসিস্ট্যান্ট টাইপের, অ্যাসিস্ট্যান্ট, বসের অ্যাসিস্ট্যান্ট বা সাপ্লায়ার, এরা আবার ইংলিশে কথা বলতে পারে, কারণ এদের কাজই ওই বিদেশিদের সাথে ডিল করা। মানে যে যার কাজ নিয়ে ব্যস্ত। এখন চায়নাতে কি কি ভিসা নিয়ে আসতে পারবেন? অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি চায়নাতে কি কি ভিসা নিয়ে আসতে পারবেন? আপনি মার্কেটিংয়ের কাজে আসতে পারবেন। মার্কেটিংয়ের কাজে অবশ্যই আপনার ইংরেজি লেভেলটা সেই হতে হবে, মাতৃভাষাদের মতো, যে আপনি চাইনিজ কোম্পানির প্রোডাক্টগুলো অন্য দেশে বিক্রয় করা, বুঝতে পারছেন, এটা করতে হবে। আর গার্মেন্টস ভিসা নিয়ে আসতে পারবেন, ফ্যাক্টরিতে আসতে পারবেন। তবে গার্মেন্টসের জন্য আপনার চাইনিজ না জানলে সমস্যা হচ্ছে কি, যে আপনি গার্মেন্টসে কাজ করেন, আপনি তো জানেন আপনার যে সুপারভাইজার থাকে সে আপনাকে নির্দেশনা দেয় না, এটা এটা করতে হবে, এটা এটা করো, এটা এটা করো, বাংলায় বলে তো নাকি, বাংলা বা ইংলিশে। চায়নাতে এটা বলবে না আপনাকে, চায়নাতে চাইনিজেই বলবে, ইংলিশে ওরা খুবই কম পারে। মানে যারা আমি বললাম না, যারা বস টাইপের তারা ইংলিশ পারেই না বলতে গেলে। এখন আপনাকে চাইনিজে বলবে, আপনি যদি বুঝতে পারেন তাহলে ভালো, না বুঝতে পারলে কি হবে বুঝতে পারছেন, এরকম। তো ফ্যাক্টরি, মোবাইলের প্যাকেজিং, তারপর হচ্ছে কফি, কফি প্যাকিং, এই টাইপের যে কাজগুলো, এইগুলো আপনাকে চাইনিজ টুকিটাকি না জানলেই, এইটা করো ওইটা করো, এটা এনে দাও ওটা এনে দাও, এই যে চাইনিজগুলো টুকিটাকি চাইনিজ না বলতে পারলে আপনার কাজে একটু সমস্যা হবে, একটু না মারাত্মক সমস্যা হবে। মানে একটা বিষয় দেখেন, আপনি এক জায়গায় বসবাস করতেছেন কিন্তু আপনি কানে শোনেন না বা আপনি বোবা, কানে শোনা এবং বোবা এরকমই, যে আপনার বস কি বলতেছে আপনি বুঝতে পারতেছেন না, তার মানে কি আপনি কানে শোনেন না। আপনি ওনাদেরকে বুঝাবেন, আপনি বলতে পারেন না চাইনিজ, তার মানে কি আপনি বোবা, বুঝতে পারছেন? তো আপনার যদি চাইনিজ ল্যাঙ্গুয়েজটা না জানেন তো চায়নাতে আপনার আপনার একটা অবস্থান হচ্ছে যে আপনি বোবা এবং কানা, কোনো কথাই বলতে পারেন না, বোবা শুনতেও পারেন না, ঠিক আছে? তো চাইনিজটা একটু টুকিটাকি শেখেন, যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে যাচ্ছেন চাইনিজটা একটু টুকিটাকি শেখেন। আর যে কথাটা প্রথমে বলেছি যে আপনি খেয়াল রাখবেন যে গার্মেন্টসে যারা কাজ করতেছেন তিন হাজার টাকা বেসিক, বাংলাদেশি টাকায় সত্তর হাজার বা ষাট হাজার টাকা যাদের বেতন বলা হয়, এই বেতনে মালিক যদি আপনাকে বাসা ভাড়া এবং খাওয়া এই দুইটা যদি না দেয় তাহলে সত্তর হাজার টাকায় আপনার কিছু হবে না, এখানে এসে আপনাকে না খেয়ে থাকতে হবে, এরকম একটা ব্যবস্থা।
সুতরাং আপনি যদি মালিক বা আপনার কোম্পানি থাকা খাওয়া না দেয় তাহলে চায়নাতে আসবেন না, অবশ্যই আসবেন না ওই বেতনে, বুঝতে পারছেন? আপনি ভাবছেন চায়নাতে মনে হয় বেতন খুবই ভিআইপি বেতন। চাইনিজদের বেসিক বেতনই হচ্ছে তিন হাজার আরএমবি, মানে বাংলাদেশি টাকায় তিপ্পান্ন হাজার টাকা চাইনিজদের বেসিক বেতন, আহামরি বেতন না কিন্তু। বাংলাদেশি এজেন্সিগুলো সবই অধিকাংশ ক্ষেত্রে বাটপার, মিথ্যাবাদী। ওরা আপনাকে বলবে এই চলো চায়নাতে গেলে এটা দিব ওইটা দিব এরকম। তবে আপনাদের আরও কিছু সংবাদ দিই যে এজেন্সিগুলো বাংলাদেশিদেরকে ভিসা দিয়ে নিয়ে আসে, নিয়ে আসার পরে কোম্পানি তাদেরকে বাদ দিয়ে দেয়। মানে আপনার গার্মেন্টস, আপনার ফ্যাক্টরি আপনাকে একটা নোটিশ দিয়ে দুই মাস বা তিন মাসের মধ্যে আপনাকে চাকরি থেকে ডিসমিস করে দিতে পারবে, বাদ দিতে পারবে। মানে আপনি এখানে আসলেন, কাজ করতেছেন, আপনার কাজ ভালো না বা আপনি পারতেছেন না, আপনার মালিক আপনাকে ছাঁটাই করে দিতে পারবে মুহূর্তের মধ্যে। এখন আপনার মালিক যদি আপনাকে ছাঁটাই করে দিয়ে দেয় তাহলে আপনার কি হবে? আপনাকে নতুন করে আর একটা কোম্পানি খুঁজে বের করতে হবে যারা আপনাকে কাজে নেয় বা নিবে। আর যদি কোম্পানিগুলো না নেয় তাহলে আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে, ফিরে চলে যেতে হবে। চায়নাতে একটা সিস্টেম হলো, সব কোম্পানিগুলো বা সব প্রতিষ্ঠান বিদেশিদেরকে কাজে নিয়োগ দিতে পারবে না। কাজে নিয়োগ দেওয়ার জন্য মানে যদি কোনো কোম্পানি বিদেশি কোনো নাগরিককে চাকরি দিতে চায় তাহলে অবশ্যই সেই কোম্পানির একটা লাইসেন্স থাকা লাগবে, মানে বিদেশিদের নিয়োগ দেওয়ার একটা লাইসেন্স, এটা সরকারের কাছ থেকে নিতে হবে। মনে করেন আমার একটা দোকান আছে, রেস্টুরেন্ট আছে, আমি কিন্তু ইচ্ছা করলেই একজন বিদেশি নাগরিক এখানে নিয়োগ দিতে পারবো না। আমাকে কি করতে হবে? আমাকে সরকারের কাছে যেতে হবে, সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে, আমার দোকানে একজন বিদেশি কর্মীর প্রয়োজন, তার কারণ ব্যাখ্যা করতে হবে। তারপর সরকার যদি আমাকে অনুমোদন দেয় তাহলে আমি একজন বিদেশি নাগরিককে আমার দোকানে চাকরির জন্য মানে নিয়োগ দিতে পারবো, অন্যথায় পারবো না। তো চায়নাতে এই যে বিদেশি নাগরিকদের চাকরি দেওয়া, এই সংখ্যাটা খুবই কম, মানে কোম্পানিগুলো এই ঝামেলাগুলো করতে চায় না। সুতরাং আপনাকে যদি একটা কোম্পানি বাদ দিয়ে দেয় তাহলে আপনাকে আবার খুঁজতে হবে কোন কোম্পানি বিদেশি নাগরিকদের চাকরি দিতে পারে বা কাদের লাইসেন্স আছে। আপনি কিন্তু এরকম না যে এই কোম্পানি বাদ দিয়েছে তাহলে আমি আর একটা কোম্পানিতে চলে যাই, আর একটা রেস্টুরেন্টে চলে যাই। আপনি এই কাজটা কখনোই করতে পারবেন না চায়নাতে। শুধুমাত্র যারা নিয়োগ দেওয়ার ক্ষমতা আছে, যাদের বৈধতা আছে, তাদের মাধ্যমে আপনি আসতে পারবেন। আর একটা জিনিস অনেকে ভাবেন যে ভাই চায়নাতে ইলিগাল হওয়া যায় কিনা, যে আমি আসলাম কাজ করলাম পরে চলে গেলাম, যে নিজের ইচ্ছা মতো কাজ করলাম, ড্রাইভিং করলাম। না, আপনি ড্রাইভিং মানে উবার ড্রাইভিং করতে পারবেন না, নিজের ইচ্ছা মতো গাড়ি চালাতে পারবেন না। চায়নাতে অধিকাংশ ট্যাক্সিগুলো অ্যাপসের মাধ্যমে চালানো হয়, অ্যাপস, উবারের মতো। উবার ছাড়া কোনো ই নাই, মানে ওই ওই টাইপের কবে চাইনিজ অ্যাপসগুলো। এখন আপনার যদি আইডি কার্ড না থাকে, ওয়ার্ক পারমিট না থাকে, আপনি গাড়িতে কোনো প্যাসেঞ্জার উঠবে না, বা আপনি ওই যে উবারের অনুমোদনও পাবেন না, বুঝতে পারছেন?
তারপর আরেকটা বিষয়, আপনি যদি ইলিগাল হন চায়নাতে, আপনাকে কেউ বাসা ভাড়া দিবে না। বাসা ভাড়া নিতে হলে মালিকের কাছে আপনার কাগজপত্র সই করতে হয় এবং ওই মালিক আপনার কাগজপত্রগুলো পুলিশ স্টেশনে জমা দিবে, বা আপনাকে পুলিশ স্টেশনে যেয়ে রিপোর্ট করে আসতে হবে যে আমি এই বাসায় থাকি, বা আপনার যে মালিক সে অলরেডি রিপোর্ট করে দিবে। সুতরাং আপনি এখানে ইলিগাল হয়ে যে একটা বাসা ভাড়া নেবেন, নিতে পারবেন না, কোনো জায়গায় থাকতে পারবেন না। আপনার যদি পাসপোর্ট না থাকে আপনি ট্রেনে উঠতে পারবেন না, প্লেনে উঠতে পারবেন না, বাসে উঠতে পারবেন না, কোনো যানবাহন ব্যবহার করতে পারবেন না। এখানে সব কিছু অনলাইন ভিত্তিক। আপনি বাসে উঠবেন, বাসে উঠতে গেলে আপনার পাসপোর্ট শো করতে হবে। মানে শহরের মধ্যে কথা বলিনি, শহরে অল্প জায়গার ভিতরে বেশি চেক করে না, কিন্তু এই শহর থেকে ওই শহরে যেতে গেলে একটু দূরের হলে অবশ্যই আপনাকে আপনার পাসপোর্ট শো করতে হবে। পাসপোর্ট শো না করলে আপনাকে গাড়িতে উঠে দিবে না, ট্রেন, বাস, প্লেন যেটাই বলেন না কেন, ডোমেস্টিক্যালি। এবার আপনি যে উবার কল করবেন, উবার কল করতে হলে উবার আপনাকে আপনার অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আপনার পাসপোর্ট দিয়ে, আপনার রেসিডেন্ট পারমিট দিয়ে। মানে আপনি ইলিগাল হয়ে চায়নাতে একদিনের বেশি অবস্থান করতে পারবেন না, আপনি কোনো কিছুই করতে পারবেন না এখানে। সুতরাং যারা ইলিগাল হতে চান, চায়নাতে এসে এরকম চিন্তাভাবনা আছে যে আমি কাজ করলাম কয়দিন পরে এখানে ওখানে চলে গেলাম, এইটা কখনোই করতে পারবেন না। এই ভুল কোনোদিনই করেন না, ঠিক আছে? সাবধান থাকেন, এজেন্সি আপনাকে অনেক মিথ্যা কথা বলবে। এ দেখেন আমি চায়নাতে থাকি, এই যে একটু খেয়াল করে দেখেন আমাদের, আমি একটু দেখাই এখান থেকে, একটু দেখেন এদিকে খেয়াল করে দেখতে পাচ্ছেন ওই যে ভবনগুলো, এই পাশের ভবনগুলো। আমি এই গাড়িতে গাড়ি থামিয়ে আপনাদের সাথে কথা বলছি এখানে, একটু খেয়াল করে দেখেন। আমার আমার বাসা এই আশেপাশেই ওখানে। আমি মূলত এখানে ব্যবসা করি, Naeem Meherab আমার নাম। আমি চায়নাতে থাকি প্রায় বারো বছরের মতো। আর আমি একটা স্কুলে আছি, তবে আমার মূল পেশা হচ্ছে ব্যবসা করা, বাংলাদেশি প্রোডাক্টগুলো চায়নাতে বিক্রয় করা, চাইনিজ প্রোডাক্ট বাংলাদেশে বিক্রয় করা। আমার বাংলাদেশে কয়েকটা দোকান আছে। তো আপনারা যদি ব্যবসা করতে চান, চাইনিজ প্রোডাক্ট কিনতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুকে, ফেসবুক দি ট্রাভেলার, দেখবেন যে আমার একটা ফেসবুক নাম আছে ফেসবুক পেজে, অথবা আমার Naeem Meherab, এইটা দিয়ে সার্চ করবেন, দিয়ে দেখবেন যে আছে। বা অথবা ইউটিউবে যদি কমেন্টস করেন তাহলে আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করব ইনশাআল্লাহ। যারা ব্যবসা করতে চান, চাইনিজ প্রোডাক্ট কিনতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আর যারা চাকরি করার জন্য চিন্তাভাবনা করতেছেন, আমি অবশ্যই এজেন্সি না, আমি এই বিষয়ে কাজ করি না, তবে আপনি আপনার যদি কোনো তথ্য জানার থাকে যে চায়নাতে কীভাবে আসবেন, বেতন কত, কোনটার ক্ষেত্রে কী দেখি, বা আপনি কাগজ পেয়েছেন কাগজটা অরিজিনাল কিনা, এইগুলো যদি যাচাই করতে চান তাহলে আমাকে নক করতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনার কাগজগুলো দেখে দিতে পারবো, এটা অরিজিনাল কি ভুয়া এটা আপনাকে বলতে পারবো, সব কিছু ক্লিয়ার করতে পারবো, বুঝতে পারছেন তো? এই আর কি, ভালো থাকেন। Naeem Meherab চায়না থেকে, আল্লাহ হাফেজ।